আবার এসআইআর, আসলে কি হতে চলেছে পশ্চিমবঙ্গে?
এই যে এসআইআর যে ভূত, যেটা মূলত বিহার থেকে শুরু করলো, বঙ্গে যখন এসে পড়লো, এই এসআইআর নিয়ে মতুয়াদের একটা বড় অংশ তারা কিন্তু চিন্তায় পড়ে গেল যে তাদের নাগরিকত্বটা কি হবে, আমি কার কথা তাহলে গুরুত্ব দেব? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কাদের কথা আমরা তাহলে শুনব?
কেন মতুয়াগড়ের মানুষ ভয় পাচ্ছেন? সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে শুরু করেছে সিএএ ক্যাম্প। নমস্কার, আমি সুচারু, অ্যাকশন রিয়াকশনে আপনাদেরকে স্বাগত জানাই। বিগত কয়েকদিন ধরে অ্যাকশন রিয়াকশনে বিভিন্ন বিষয় নিয়ে আপনারা চর্চা শুনেছেন, কখনো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কখনো বিহার ভোটের রেজাল্ট, কখনো আবার দিল্লি বিস্ফোরণের নেপথ্যে আসলে কি ছিল, এই সমস্ত বিষয়ে আপনাদের সঙ্গে আমরা সব সময় চেষ্টা করেছি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দেওয়ার। আজকে আবার আলোচনায় আলোচনায় রাখতেই হচ্ছে বিষয়টা, চর্চাতে রাখতেই হচ্ছে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সেই এসআইআর নিয়ে ফর্ম ফিল আপ নিয়ে মানুষের মধ্যে এখন একটা হুলুস তুলুস পরিস্থিতি। ফর্ম একবার ভুল হয়ে গেলে ব্যাস হয়ে গেল। আবার অন্যদিকে কারোর বাবার নাম নেই, কারোর মায়ের নাম নেই, কারোর দাদুর নাম নেই, এই ধরনের নানা কনফিউশন এসআইআর এর এই ফর্ম ফিল আপকে নিয়ে তৈরি হচ্ছে। আবার অন্যদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ নজর যেদিকে, রাজ্যের মতুয়াগড়, হরিণঘাটা, গাইঘাটা, বনগাঁ, এছাড়াও যে সমস্ত এলাকাতে মতুয়াগড় রয়েছে তারা এমনিতেই সংশোধিত নাগরিকত্ব আইনে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে গিয়ে নাভিশ্বাস উঠে গেছে। আবার এসআইআর, আসলে কি হতে চলেছে পশ্চিমবঙ্গে, এটা নিয়েই একটা বড় ধোঁয়াশা কিন্তু মতুয়াগড়ের মানুষদের মধ্যে রয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র সাংবাদিক ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠীদা, স্বাগত জানাই অ্যাকশন রিয়াকশনে। আজকে মানুষ প্রথমেই যেটা জানতে চাইবে সেটা হচ্ছে বনগাঁ থেকে শুরু করে হরিণঘাটা, গাইঘাটা, মতুয়াগড় যেখানে, সেখানে এসআইআর নিয়ে মানুষ আশ্বস্ত হতে পারছেন না কেন?
দেখো, প্রথমেই যে কথা বলে রাখতে হয় যে আমরা সিএ বা এনআরসিতে যখন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে যে এই হাওয়াটা উঠতে শুরু করলো, প্রথম এই জায়গা থেকেই সমস্যাটা শুরু হলো। একেবারে এন্টার বর্ডার এরিয়া নদিয়া, তার পাশে বনগাঁ রয়েছে, এই বর্ডার এরিয়া যেখানে হচ্ছে এই মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশের বাস। যেমন ধরো গাইঘাটা, যেখানে মতুয়ারা দীর্ঘদিন ধরে আমরা দেখছি তাদের নাগরিকত্ব নিয়ে তারা বেশ খানিকটা চিন্তিত, এবং যখনই নাগরিকত্বর প্রশ্ন আসে সারা দেশব্যাপী, তখন প্রথম যে আওয়াজটা তারা তুলতে শুরু করে এই হচ্ছে মতুয়া সম্প্রদায়। এবং এই মতুয়া সম্প্রদায়কে বারবার পাশে চেয়েছে প্রতিটা রাজনৈতিক দল। তুমি যদি দেখো, যদি নির্বাচনী কেন্দ্রিক হয়, দেখবে সেই সময় সংখ্যালঘু যারা নেতৃত্ব থাকে তাদের সাথে হঠাৎ যোগাযোগ বেড়ে যায়। সিপিএমও যাচ্ছে, তৃণমূলে যাচ্ছে, কংগ্রেসও যাচ্ছে, প্রত্যেকে একটা যোগাযোগ বাড়াতে শুরু করে। এবং এই যে এসআইআর যে ভূত, যেটা মূলত বিহার থেকে শুরু করলো, বঙ্গে যখন এসে পড়লো, এই এসআইআর নিয়ে মতুয়াদের একটা বড় অংশ তারা কিন্তু চিন্তায় পড়ে গেল যে তাদের নাগরিকত্বটা কি হবে। তাহলে কিন্তু কোথাও এই প্রশ্নতে কেউ তাদেরকে বোঝাচ্ছে না যে এসআইআর মানে হচ্ছে একটা নির্ভুল ভোটার তালিকা, এবং এই নির্ভুল ভোটার তালিকার সাথে একজন ভারতীয় নাগরিক হয়ে ওঠার কোনো সম্পর্ক নেই। কিন্তু রাজনৈতিক নেতারা তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা কিন্তু এটা পুরো খোলসা করছে না যে একজন নাগরিক এবং একজন ভোটার দুজন কি সমান। গণতন্ত্রের চারটে স্তম্ভ রয়েছে, তার মধ্যে অবশ্যই ইলেকশন গণতান্ত্রিক অধিকার, তার পাশাপাশি এই যে মানুষের অধিকার অর্থাৎ তাদের নাগরিকত্বের অধিকার, এই দুটোকে কোথাও যেন গুলিয়ে ফেলা হচ্ছে। এবং কিছুদিন আগেই জগন্নাথ সরকার এই বিষয়ে যে মন্তব্য,
না, আমি এই এই প্রসঙ্গটা আসতে চাইব। জগন্নাথ সরকার রানাঘাটের একজন সাংসদ, নির্বাচিত প্রতিনিধি, তিনি ওপেন একটি সভা থেকে দাঁড়িয়ে বলে দিলেন যে এসআইআরটা হতে দিন, এরপর বাংলাদেশ আর ভারতের মধ্যে কোনো সীমানা থাকবে না। তার জোনের এমন অনেক জায়গা আছে নদিয়া জেলা, বিশেষ করে বরণবেরিয়া আনফেন্সিং জোন, ফেন্সিং নেই। এছাড়াও নদিয়ার আরও অন্যান্য সীমান্ত রয়েছে, ওদিকে চলে যাও গেঁদে সীমান্ত, সেখানেও একই রকমভাবে বর্ডার রয়েছে। তো কোনো বর্ডার থাকবে না, মানে এই কথাটার ইঙ্গিত কি? জগন্নাথ সরকার ঠিক কী বলতে চাইলেন?
দেখো প্রথমেই যে কথাটা বলে রাখা ভালো সেটা হচ্ছে আমি কার কথা তাহলে গুরুত্ব দেব? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কাদের কথা আমরা তাহলে শুনব? না বাংলার একজন সাংসদ বলছেন, বিজেপির সাংসদ, এবং এনডিএর দুজনেই হচ্ছে প্রধান, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এবং অবশ্যই জগন্নাথ সরকার, তিনি বিজেপির একজন সাংসদ। তিনি বলছেন যে বাংলাদেশ আর ভারত আলাদা কিছু থাকবে না, এসআইআর হয়ে গেলে পুরো অংশটাই খুলে দেওয়া হবে। আরে খোলা তো আছে, বন্ধ কোথায় ছিল? খোলা তো সেদিনও ছিল, খোলা আজও আছে, ভবিষ্যতে খোলাও থাকবে। তা নাহলে এই যে আজকে bjp নেতারা এত হুঙ্কার ছাড়ছে, এই ঘুষপেটিয়া, রোহিঙ্গা, বাংলাদেশের অনুপ্রবেশকারী, এই কথাগুলো তারাই বলছে, অথচ তাদেরই নিরাপত্তা রক্ষীরা এই বর্ডার সামলাচ্ছে, বিএসএফ, সিআইএসএফ। আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা রয়েছে নাকি বর্ডারতে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে, ট্রাক পাঠিয়ে দিল, লোক ঢুকে গেল?
সম্ভব কি? বর্ডারে কারা রয়েছে? কেন্দ্রীয় বাহিনী। আজকে সেই কেন্দ্রীয় বাহিনীর ব্যর্থতার কারণ আজকে এ রাজ্যের বহু মানুষকে সেটা ভুগতে হচ্ছে। যে কথাটা তুমি শুরুতেই বলছিলে যে এ রাজ্যে এমন বহু মানুষ পরিবার রয়েছে যাদের দু হাজার ভোটার দু হাজার দুই সালে অনেকের ভোটার লিস্টে নাম নেই। আজকে কেউ শুরু থেকেই কেউ বাড়ি ঘরদোর করে নিতে পারে না, কেউ ভাড়া বাড়িতে থাকে, আস্তে আস্তে সঞ্চয় করতে করতে সে একটা ঘর বা একটা বাড়ি তো করলো। এবার যে সে পুরনো বাড়িতে ছিল, সেই পুরনো বাড়ি যে বাড়ি, সেই বাড়ির বাড়িওয়ালা সে কি তাকে গুরুত্ব দিয়ে তার ভোটার লিস্টে নামটা রাখতে দেবে? এটা হয়? হয় না। আজকে জগন্নাথ সরকার এই কথা বলছে, যদি তাই হয় তাহলে আমি তো কদিন আগে দেখলাম যে কংগ্রেসের যিনি বর্তমানে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তিনিও পৌঁছে গেছিলেন মতুয়াদের ওখানে। সিপিএমের সুজন চক্রবর্তী সেও পৌঁছে গিয়েছিল। কারণটা কি? কারণ কিন্তু সেই সুচারু একটাই, যে ভোট যখন আসবে এই সমস্ত সংখ্যালঘু যারা পিছিয়ে পড়েছে, তাহলে বলতে হবে যে বনাঞ্চলে যাদের বসবাস আদিবাসী সম্প্রদায়, আজ উত্তরবঙ্গের যার মানুষ যারা এই কদিন আগে ভেসে গেল মিরিকে, এত বড় একটা ডিজাস্টার, তার পক্ষে সে নিজে প্রাণ বাঁচাবে না কাগজ বাঁচাবে? তাহলে সে কাগজ বাঁচাতে পারলো না বলে সে ভারতের নাগরিক নয়? আজকে বড় বড় কথা বলছে নির্বাচন কমিশনরা, একশো শতাংশ মানুষকে ভোটার তালিকা তারা এসআইআরে ফর্ম দিয়ে দিচ্ছে। তুমি তোমার পাড়াতেই বলো তো এখনও পর্যন্ত কত লোক পায়নি? আমি আমার পাড়া দিয়ে বলতে পারি এখনও বহু লোক তারা এসআইআরে ফর্ম পায়নি। এদিকে ইলেকশন কমিশন বলছে ninety nine point four four two percent এসআইআরে form পেয়ে গেছে। এ কি খেলা চলছে? এ কি খেলা চলছে না এটা জয়নগরের মোয়া? এই দোকানে গেলাম, বয়মের যা এটা ঢাকনাটা খুলে মোয়াটা নিয়ে নিলাম, একটা প্রসেস আছে। আজকে ইলেকশন কমিশন তারা কি স্পষ্ট করছে? আর বিএলওদের কি ভূমিকা হবে? আজকে বিএলও এই এই একরকম তথ্য দিয়ে যাচ্ছে, পরের দিন সকালবেলা আসছে বলছে না এভাবে হবে না। আজকে Kolkata পুরসভা বা বিভিন্ন পুরসভাগুলোতে ফর্ম এসছে ইংরাজিতে, তুমি বেঙ্গলে যাও, বেঙ্গলে সেখানে দেখবে বাংলায় ফর্ম। তাহলে এই এসআইআরটা, এসআইআর ফর্মটা একজন বাঙালি কি দেখবে? দেখবে কি?
না
হ্যাঁ, ভিন্ন ভাষীর মানুষ দেখতে পারে, সে হয়তো বাংলা ভাষা বোঝে না, সে বাংলা লেখাপড়া করতে জানে না, তার কাছে যখন বাংলা ফর্মটা যাবে সে কি করবে? তুমি আমাকে বলো।
না, এটা এটাও ঠিক, এটাও এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আবার এটাও বিষয়, কেন মতুয়াগড়ের মানুষ ভয় পাচ্ছেন? সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে শুরু করেছে সিএএ ক্যাম্প, সাতশো ক্যাম্প শুরু হয়েছে। এখানেই তো ষষ্ঠীদা তারা কনফিউশনে ভুগছেন যে তারা সিএএ ক্যাম্পে গিয়ে সেই ফর্ম ভরে নামের অন্তর্ভুক্তি করবে নাগরিক হিসাবে, নাকি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে গিয়ে ভোটার তালিকায় নিজের ভোটাধিকারটা বাঁচাবে। এটাই তাদের মনে কিন্তু কনফিউশন তৈরি করছে। সিএএ বিষয়টা তো আজকের নয়, প্রায় দেড় দু বছর ধরে চলছে। তাহলে এতদিন রাজনৈতিক দলগুলো ক্যাম্প করেছেন কিনা? শুধু ভারতীয় জনতা পার্টিকে বলছি না, সিপিএমও প্রস্তুতি রেখেছে। এই এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে তারা গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্প করবে এবং ঠিক হয়েছে জোন ওয়াইজ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তারা এটাকে বেছে নেবেন। এসআইআরে যাদের নাম বাদ পড়লো তাদের অভাব অভিযোগ শুনবেন। কেন এখন তারা করছেন না? এখন তো বহু মানুষ অচিরেই চিন্তায় রয়েছেন, যে প্রশ্ন তুমি করলে যে অনেকের বাড়িতে ফর্ম পৌঁছয়নি, তাহলে এখন তারা কেন করছে না? এই রাজনৈতিক শিবিরগুলো, সিপিএম ভাবছে এসআইআর প্রক্রিয়া শেষ হবে অর্থাৎ ডিসেম্বরের চার তারিখ, তারপরে তারা অভাব অভিযোগ শুনতে জেলায় জেলায় ক্যাম্প করবে, বর্ডার জোনে ক্যাম্প করবে, প্রান্তিক জেলায় ক্যাম্প করবে, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে ক্যাম্প হবে। আর bjp এত বছর ধরে সময় পায়নি, এখন সাতশো ক্যাম্প করে সিএ করে কোথাও কি মানুষের কনফিউশন তৈরি হচ্ছে বলবো না? এই সহজ সরল মানুষগুলো সবসময় কি এই এত কঠিন রাজনীতির অঙ্ক বোঝেন ষষ্ঠীদা?
দেখো, প্রথমেই যেটা বলি, সিপিএমের কথা না বলাই ভালো, যত কম বলা যায় তত ভালো। কারণ আজকে যদি যদি সিপিএমের কথা বলো তাহলে চৌত্রিশ বছরে বাম সরকারের সময়টাই তো দু হাজার দুই সাল। সেই সময় আগেও বলেছি আবারও বলছি, কারণ সেই সময় বহু পরিবার তারা ভোটার লিস্টে নাম তুলতে পারেনি। তুমি এন্টার বরানগর বলো, দমদম বলো, কাশীপুর বেলগাছিয়া বলো, এন্টার জায়গা যেগুলো মূলত আমরা আমাদের বেড়ে ওঠা শৈশবটা, সেই সময় অনেকেই জানেন, সেখানকার মানুষ তারা বলতে পারবেন যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম তোলা তাদের কাছে একটা কঠিন চ্যালেঞ্জ ছিল। কারণ সেই সময় বুথে বুথে এই যে লাল বাহিনী তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকতো এবং মুখ চিনে চিনে, মানে পরিচিত মুখ, সেইগুলোকে যারা তাদের ভোটার এবং তাদের রাজনীতির দলটা করে সেই সমস্ত মানুষরা তারা গেছে ভোটার লিস্টে নাম তুলতে, ভোটে নাম তুলতে। আর সেই সময় তার মনে আছে যে একটা আমরা যারা ক্রমায় অনেক সময় কালো কাপড় ব্যবহার করি, সেই সময় প্রথম ওই ওই ধরনের ক্যামেরা এসেছিলো যেখানে বড় কাপড়ের মাথায় মুখটা ঢুকিয়ে দিয়ে ছবিটা তুলে দিল। এবার সাপ ছবি কি ব্যাঙ ছবি কে কিরম ছবি হবে সেটা পরে বিশ্লেষণ হবে, কিন্তু সেই সময় থেকেই মানুষের কিন্তু ভোটার লিস্টে অনেকে নাম তুলতে পারেনি। আজকে সিপিএম একেবারে জনদরদি হয়ে উঠেছে। তারা যে কথাটা বলছে মানুষ এখন এই সময়কালে, তার কারণ পরপর নির্বাচনগুলোতে শূন্য থেকে শূন্যতে, ফলে তাদের কথা যত কম বলা যায় তত ভালো। এইবার প্রশ্ন হচ্ছে, যে প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে bjp bjp এই যে সাতশোর কাছাকাছি যে ক্যাম্পের কথা বলছে, আমার বক্তব্য হচ্ছে বিহার বিহারে যখন এই এতগুলো মানুষের নাম বাদ চলে গেল, বিহারে, বিহারে কি সত্যি সিএ ক্যাম্প করেছিল bjp?
এখন করছে, বর্ডারে এখন চলছে।
একটা প্রশ্ন। বিহারে যদি ক্যাম্প করতো তাহলে সেখানে পঁয়তাল্লিশ লক্ষ মানুষের নামটা বাদ যেত না। এবার বাংলা, কারণ বাংলাটা হচ্ছে এতটাই সেন্সিটিভ জায়গা, বাংলার মানুষের ভাবনা, তাদের শিক্ষাগত যোগ্যতা বাংলার সাথে কিন্তু অন্য কোনো রাজ্যের তুলনা হয় না, করতে পারবে না। কারণ এই বাংলাতে বঙ্কিম, এই বাংলাতে শরৎচন্দ্র, এই বাংলায় রামকৃষ্ণ পরমহংসদেব, এই বাংলাতে স্বামীজি। ফলে এই বাংলার সাথে অন্য কোনো রাজ্যে যদি তুলনা করা হয় তাহলে বলবো বোকামো ছাড়া আর কিচ্ছু নয়। সেই বাংলাতেই bjp বলছে ভরকেন্দ্র করব। অত সহজ? আজকে তুমি ওদের কথা বলছো, তাহলে প্রশ্ন আসছে এই সিএ হওয়ার আগে থেকেই নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের একটা পরিকল্পনা ছিল, তাহলে সেই সময় bjp নেতাদের কাছে নিশ্চয়ই এইটুকু ইনফরমেশান ছিল। তাহলে তখন যদি মতুয়াদের প্রতি এত প্রেম, এত ভালোবাসা যদি জন্মায় তাহলে তখন থেকে করতে পারতো। আজকে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, দুশো নাও ভাই নাগরিকত্ব নাও, দুশো দাও নাগরিকত্ব নাও, কেন বলছে? কোথায় শুভেন্দু অধিকারী একবারে কেন বলছে না? শুভেন্দু অধিকারী কেন বলছে যে মতুয়াদের ভয় নেই, এরা নাগরিকত্ব পাবে? ভালো কথা, ওরা যদি নাগরিকত্ব পায় তাহলে একটা মুসলিম পরিবার কেন পাবে না? যদি মতুয়ারা নাগরিকত্ব পায় তাহলে একজন মুসলিম পরিবার কেন নাগরিকত্ব পাবে না? কেন মুসলিমরা গিয়ে গিয়ে চিমটি কেটে দিয়ে এসছে নাকি শুভেন্দু অধিকারীর গায়ে? তাই কি কাটেনি? তাহলে মতুয়াদের প্রতি এত প্রেম কেন? যদি মতুয়াদের প্রতি প্রেম হয় তাহলে বিহারিদের প্রতি কেন এত প্রেম নেই? মুসলিমদের প্রতি শুভেন্দু অধিকারীর এত প্রেম নেই কেন? শুভেন্দু অধিকারী ভোট গুনে গুনে বলতে পারবেন যে এই পাঁচটা ভোট হিন্দুরা দিয়েছে আর একটা ভোটও মুসলিম দেয়নি? এই পরিসংখ্যানটা কি করে তিনি পেলেন? তার মানে বলতে হয় নির্বাচন কমিশনের স্বচ্ছতা, তাদের তাদের বিশ্বাসযোগ্যতা নেই। শুভেন্দু অধিকারীর কাছে সেই ডেটা রয়েছে, শুভেন্দু অধিকারীর কাছে সেই ডেটা তো রয়েছে, তবে তো শুভেন্দু অধিকারী এ কথা বলছে। মতুয়ারা তারা নাগরিকত্ব পাবে, মতুয়াদের জন্য প্রাণ কাঁদছে শুভেন্দু অধিকারী। আর যারা বেলগাছিয়াতে থাকে, যারা রাজাবাজারে থাকে, সবাই কি তাহলে রোহিঙ্গা? সব বিহার, সব কি বাংলাদেশ থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, আরব থেকে এসছে? কোথায় তাদের কথা রাজাবাজারে গিয়ে বলছে না তো, মমিনপুরে বলছে না, ইকবালপুরে বলছে না। ওটা বর্ডার এরিয়া, এটা ভুলে গেলে চলবে না। বর্ডার এরিয়াতে যে পরিমাণের মানুষ ওখানে বসবাস করে, তুমি জানো এই মতুয়াগড়ের যে ভোট, একটা লোকসভা নির্বাচনের একটা নব্বই শতাংশ কিন্তু এই মতুয়া গড় রয়েছে, পুরো বর্ডার এরিয়া।
ঠিক।
তাহলে ঢুকেছে কোথা থেকে? বর্ডার থেকে। এই বর্ডারের দায়িত্ব থেকে আজকে শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলছে। আর মমতা ব্যানার্জি, আবারও বলছি, মমতা ব্যানার্জি ট্রাক পাঠিয়েছিল না? সেই সময় জ্যোতি বসুর আমলে জ্যোতি বসু পাঠিয়ে দিয়েছিল ট্রাক, সেই ট্রাকে করে ভরে ভরে বাংলাদেশি নিয়ে এসছে। সেই সময় তো কেন্দ্রীয় সরকার ছিল, দু হাজার চার সালে কেন্দ্রীয় সরকার ছিল না? দু হাজার চার সালে কার সরকার ছিল?
তখনও তো congress ছিল নরসিমা রাওয়ের আমলে, তখন কি বাংলাদেশিরা ঢোকেনি?
ঠিক,
তা তারা কেন বর্ডার বর্ডারে তারা নিরাপত্তা দেয়নি কেন? আর যারা বর্ডার টপকে চলে এসছে অন্যায় তারা করেছে। তুমি যে তাদেরকে আটকাওনি, তুমি যে নোটটা নিয়েছিলে, অমনি একটা এতটা এই যে ফেন্সিং নেই, আজকে কিলোমিটার মতো কিলোমিটার পর্যন্ত ফেন্সিং নেই, তাহলে এই ফেন্সিংটা না থাকা, এই যে যে সময় বাংলাদেশ উত্তাল হয়ে উঠল সেই সময় ভারত কিছুটা অংশ এই বর্ডার এরিয়াতে ফেন্সিং দিতে শুরু করলো।
প্রচুর নন ফেন্সিং জোন রয়েছে পশ্চিমবঙ্গে, প্রচুর উত্তাল।
কেন দিল? ঘাড়ের ওপরে এসে পড়লো, তখন তুমি ফেন্সিং দিচ্ছ, এতদিন কি ঘুমোচ্ছিলে?
ঠিক ঠিক। শশী, এবার তোমার কাছে আজকের এই অ্যাকশন রিয়াকশনের শেষ প্রশ্ন। স্বাধীনতার পর থেকে প্রায় তেরো বার ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, তার সঙ্গে এবার একটা শব্দ জুড়ে গেছে, একটা অক্ষর জুড়ে গেছে, S I R, special intensive revision.
একদম।
সত্যি কি প্রকৃত অর্থে যে প্রক্রিয়া চলছে সেই এসআইআর কোড আনকোড সঠিকভাবে নিরূপণ হবে? সংক্ষেপ ব্যাখ্যা বিশ্লেষণ।
প্রথম কথা হচ্ছে স্পেশালটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, স্পেশালটাই হচ্ছে সংখ্যালঘু। এই আজকে ইলেকশন কমিশন বলো, নরেন্দ্র মোদী বলো, তাহলে তা প্রশ্ন তুলতে হয় যখন এই সংবিধানের যে এই ইলেকশন কমিশন যখন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তাহলে সেখানে একজন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রইল না কেন? কেন নরেন্দ্র মোদী সেখান থেকে বাদ দিয়ে দিলেন? আগে তো তিনজনের একটা কমিটি ছিল, টিম ছিল, যারা মূলত ইলেকশন কমিশনের এই যাবতীয় কে নির্বাচন কমিশন হবেন, কে পরবর্তীতে হবেন, এমন একটা ফ্রেম করেছেন যেখানে আইনের জায়গা থেকে পুরো প্রোটেকশন দিয়ে দিল। মানে আজকে তুমি ইলেকশন কমিশন থেকে যদি অবসর নাও, কালকে যদি তোমার এগেইনস্টে অ্যালিগেশন আসে, তোমাকে কিন্তু অ্যারেস্ট করতে পারবে না। মোদি এই আইনটা দু হাজার তেইশ সালে করে দিল। কেন করলো? এই যে স্পেশাল ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রের দিকে নিয়ে যাবে, সেই কারণে এই সুন্দর করে এই খেলাগুলো খেলছে। আগামী দশ বছর পরে হয়তো আর একটা নতুন নিয়ম আসতে পারে, যেখানে তুমি আজকে রেশন দোকানে যাও, তুমি গ্যাসের লাইনে যাও, তুমি তেলের লাইনে যাও, তুমি তোমার নিজের ব্যাংকের অ্যাকাউন্ট করো, তুমি শ্মশানে যাও, সবেতেই তোমাকে লিঙ্ক থাকতে হবে।
ঠিক ঠিক ঠিক
তাহলে আমি কি সত্যি একজন ভারতের নাগরিক? প্রতিবার কেন আমরা অগ্নি পরীক্ষা দেব?
ঠিক
কেন বাংলার মানুষ না, সারা ভারতবর্ষের মানুষ কেন মোদিকে অগ্নি পরীক্ষা দেবে?
ঠিক ঠিক।
মোদি নিজে নিজের কাগজটাকে দেখিয়েছে যে আমার এসআইআরটা হয়েছে, আমার নিজের বাবার নামটা রয়েছে, অমিত শাহ দেখাতে পারবে আমার বাবা এত সালে, তাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল কি ছিল না, তার পরিবারের সদস্যরা আজকে অমিত শাহের কত বয়স, নরেন্দ্র মোদীর কত বয়স, তাহলে তার এসআইআর এর ফর্মটা কি? যদি যারা কাগজ দেখাতে পারছে না তারা যদি এসআইআর এর ফর্মে যদি তাদের নাম বাদ যায়, তাহলে তো বলতে হয় প্রথম আমাদের দেশের প্রধানমন্ত্রী বা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর নামটা তো থাকবে না। তাহলে এখানে মতুয়ার কথা বলো, সংখ্যালঘুর কথা বলো, এন্ড অফ the day ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের দিকেই নিয়ে যাওয়ার।
ঠিক
কারণ আরএসএস প্রথম থেকে শতবর্ষ, আরএসএস শতবর্ষতে তুমি জানো যে কিভাবে ওরা ফ্রেম করছে যে ভারতবর্ষ যাতে হিন্দু রাষ্ট্রের দিকে যায়। আর এই হিন্দু রাষ্ট্র করতে গেলে আগে প্রথম যে নামগুলোকে বাদ দিতে হয় সেটা হচ্ছে মুসলিমদের নাম, যেটা সরাসরি তারা বলতে পারছে না, গেম তো ওইখানেই খেলছে।
ঠিক
তাই এসআইআরটায় স্পেশালটাই হচ্ছে এখানে সংখ্যালঘুদের নামটা উড়িয়ে দাও। আর আরও একটা কথা যেতে যেতে বলে যাই, মোদি না মোদি না চাইলে মমতাকে সরানো এখান থেকে সম্ভব নয়। মমতা ক্ষমতায় থাকলেও মোদি কিন্তু পেছনে থাকবে, এটা কিন্তু সুচারু স্পষ্ট,
অনেক ধন্যবাদ ষষ্ঠীদা। আমরা কথা বলছিলাম ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। অ্যাকশন রিয়াকশনে আপনারা নানা সমীকরণ তৈরি হতে দেখলেন এবং যে সমীকরণগুলো কিন্তু সত্যি সাধারণ মানুষকে ভাবাবে। তবে সমস্ত তর্ক বিতর্ককে পেছনে ফেলে এসআইআর চৌঠা ডিসেম্বর প্রক্রিয়া শেষ হওয়ার পর মানুষের হাহাকার আমরা কতটা শুনতে পারবো সেটা যেমন একটা ভয়ের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। বিহারের মতো চল্লিশ লক্ষেরও বেশি মানুষ বাদ পড়বে না তো ওই বাদ পড়া মানুষগুলো কোথায় যাবে? তাদের জন্য, তাদের অধিকার রক্ষার জন্য কারা সেদিন, কোন রাজনৈতিক সেদিন মানে রাজনৈতিক শক্তিগুলো সেদিন রাস্তায় নামবে, সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দিনটার অপেক্ষায় আমরা রইলাম। সেদিনও আমরা অ্যাকশন রিয়াকশন করে মানুষের অধিকার, মানুষের দাবির কথা আপনাদের সামনে তুলে ধরব। আমি সুচারু মিত্র এবং আমার সঙ্গে ছিলেন ষষ্ঠী চট্টোপাধ্যায়। দুজনেই আপাতত অ্যাকশন রিয়াকশন থেকে বিদায় নিচ্ছি। তবে আপনারা অ্যাকশন রিয়াকশনে কী ধরনের বিষয় শুনতে চান অবশ্যই মন্তব্য করুন। মন্তব্য যে আমাদের প্রতিবেদনের সপক্ষেই হতে হবে এমন নয়, আমাদের বিরুদ্ধে কোনো মন্তব্য থাকলেও করবেন, কিন্তু মন্তব্য আর তার সাথে আপনাদের কোনো আইডিয়া অবশ্যই আমরা সেটা অ্যাকশন রিয়াকশানে আমরা পরের প্রতিবেদনে সেটা তুলে ধরার চেষ্টা করব।
একেবারে তাই।
ধন্যবাদ।